Messi plays for the first time from the start since Stamford Bridge.
Uh-oh, Lionel Messi around Zimmerman. Messi!
বিস্ময়কর এক কিংবদন্তি ফুটবলার যিনি বাঁ পায়ের জাদুকর, তাকে সারা পৃথিবীর মানুষ Lionel Messi নামে চেনে। ফুটবল জগতে এমন কোনো ট্রফি বাকি নেই যেটা তার ঝুলিতে নেই। সেই আর্জেন্টাইন সুপারস্টার লিওনেল মেসির বিশ্বসেরা হওয়ার পেছনের লড়াই আপনারা অনেকেই হয়তো জানেন না। তাই আজকের এই ভিডিওতে মেসির সম্পর্কে কিছু অজানা অবাক করা তথ্য আপনাদের আমি জানাবো। ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি মেসির ফ্যান হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন।
Hands wrapped, knuckles taped black, pick my gloves up off the mat. Fighting's all I ever had, wasn't born with tons of gifts. Had to work hard as a kid, know that everything I did was to catch the other kids. Slowly built that self-esteem, turned myself to a machine. I'd compete so I'd be seen, I would lose and I'd succeed. But you'd never see me quit, I'd always get after it. Knew I had a different gift.
1987 সালের 24শে জুন আর্জেন্টিনা রোজারিও শহরে জন্মগ্রহণ করেন Lionel Messi. মেসির পুরো নাম হল লিওনেল এনরিস Messi. তার বাবার নাম হোরহে হোরাসিও Messi, যিনি স্টিল কারখানায় একজন কর্মচারী ছিলেন। মেসির মায়ের নাম মারিয়া কুচ্চিতিনি, তিনি পেশায় পার্ট টাইম ক্লিনার ছিলেন। মেসির দুই ভাই এবং একজন বোন আছে। দুই ভাইয়ের নাম হল রুদ্রিগো ও ওমাতিয়াস এবং ছোট বোনের নাম মারিয়া সল। Messi ছোটবেলা থেকেই ফুটবল খেলতে খুব ভালোবাসতেন। তার বাবা তাকে ফুটবল খেলার জন্য খুব উৎসাহ দিতেন আর তার দাদি চাইতেন Messi যেন খুব বড় ফুটবলার হয়। 4 বছর বয়সে মেসির বাবা তাকে ফুটবলের সরঞ্জাম কিনে দিয়ে ফুটবল ট্রেনিং ক্লাবে ভর্তি করিয়ে দেন। মেসির ফুটবলের প্রতি উৎসাহ এবং 9 বছর বয়সেই তার দুর্দান্ত খেলা দেখে তার পরিবার ভেবেছিল মেসির ফুটবলের ভবিষ্যৎ খুব ভালো হবে। কিন্তু 11 বছর বয়সেই Messi গ্রোথ হরমোন ডেফিসিয়েন্সি রোগে ভোগেন। তার চিকিৎসার জন্য $900 করে প্রত্যেক মাসে প্রয়োজন ছিল, যেটা তার পরিবারের পক্ষে বহন করা খুবই কষ্টকর ছিল। মেসির বাবা বিভিন্ন ক্লাবের কাছে অর্থ সাহায্য চাইলেও কোনো ক্লাব এত টাকা খরচ করতে রাজি হয়নি। সেই সময় তার ফুটবল কেরিয়ার নিয়ে অনিশ্চয়তা দেখা যায়। তখনই এফসি বার্সেলোনার তৎকালীন ক্রীড়া পরিচালক কার্লেস রেক্সাচারের চোখে পড়েন Messi.
তিনি তার ক্লাবের হয়ে Messi কে খেলানোর জন্য তার চিকিৎসার সমস্ত খরচ দিতে রাজি হন। এমনকি একটি ন্যাপকিন পেপারে Messi র বাবার সাথে চুক্তিও করে ফেলেন। এরপর Messi এবং তার পরিবার বার্সেলোনায় পাড়ি দেয় এবং সেখানে বার্সেলোনার যুব একাডেমি লা মাসিয়াতে ভর্তি হন Messi. এরপর 2000 থেকে 2003 সাল পর্যন্ত বার্সেলোনার যুব ক্লাবে ভালো পারফরমেন্স দিয়ে বার্সার সি দলে সুযোগ পেয়ে যান Messi. সেখানেও কোচের প্রত্যাশা অনুযায়ী পারফরমেন্স দিয়ে বি ক্লাবে ঢুকে যান তিনি। 2004 সালে 16ই অক্টোবর এসপানিওলের বিপক্ষে লা লিগায় অভিষেক হয় Messi র। 2005 সালে 1 মে সর্বকনিষ্ঠ খেলোয়াড় হিসেবে গোল করে রেকর্ড গড়েন তিনি। এরপর আর্জেন্টিনার অনূর্ধ্ব 23 দলে সুযোগ পান তিনি। 2005 সালে জাতীয় দলে ডাক পেয়েছিলেন। 2007 সালে কোপা আমেরিকায় তিনি সেরা যুব খেলোয়াড়ের পুরস্কার অর্জন করেন। আর্জেন্টিনার জার্সিতে এখনও পর্যন্ত 172টি ম্যাচ খেলেছেন Messi এবং গোল করেছেন 98টি। আর্জেন্টিনার ফুটবল ইতিহাসে সর্বকালের সর্বোচ্চ গোলদাতার রেকর্ডটি রয়েছে লিওনেল Messi র। 2004 থেকে 2021 সাল পর্যন্ত বার্সেলোনার হয়ে খেলে অসংখ্য রেকর্ড ও অসংখ্য ট্রফি জিতেছেন তিনি। লা লিগায় আর্জেন্টিনার জার্সিতে মোট 10টি লিগ ট্রফি জিতেছেন তিনি। এছাড়া চ্যাম্পিয়ন্স লিগ এবং তিনবার করে সুপার কাপ ও ক্লাব বিশ্বকাপ জিতেছেন। 2009 সালে তিনি প্রথমবারের মতো ব্যালন ডিওর জেতেন। এরপর 2011, 2012, 2013 এবং 2016-তে ব্যালন ডিওর জেতেন। মোট 7টি ব্যালন ডিওর জিতে সর্বোচ্চ ব্যালন ডিওরের মালিক হন তিনি। Messi র সম্পর্কে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের আমি জানিয়ে রাখি। Messi প্রত্যেকবার গোল করার পর আকাশের দিকে দুহাত তুলে তাকিয়ে ইশারা করে তিনি তার দাদিকে গোলগুলো উৎসর্গ করে উদযাপন করেন, কারণ তার দাদি তাকে প্রথমবার ফুটবল খেলায় উৎসাহ দেওয়ার জন্য ফুটবল কিনে দিয়েছিলেন। বার্সেলোনা ক্রীড়া পরিচালক যে ন্যাপকিন পেপারের উপর বার্সেলোনার হয়ে খেলার জন্য চুক্তি করেছিল, সেই ন্যাপকিন পেপার আজও Messi র উকিলের কাছে বাঁধিয়ে রাখা আছে। 2017 সালে 30শে জুন Messi তার ছোটবেলার বান্ধবী অ্যান্টোনেলাকে বিয়ে করেছেন লাক্সারি হোটেল সিটি সেন্টারে এবং তাদের 3টি ছেলে সন্তানও রয়েছে। তার সন্তানের নাম Messi রাখা শুরু করে। এর জন্য আর্জেন্টিনার সরকার থেকে আইন করে Messi নাম রাখা যাবে না বলে জানিয়ে দেওয়া হয়।
আর্জেন্টিনার সুপারস্টার লিওনেল মেসির সম্পর্কে এই তথ্যগুলি আপনাদের কেমন লাগলো তা আমাকে একটি কমেন্ট করে জানান। যদি ভিডিওটি ইন্টারেস্টিং, ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই একটি লাইক আর শেয়ার করে দিন। আর এই ধরনের আরও ইন্টারেস্টিং, ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।